আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। রাজশাহী অঞ্চলের বাংলাদেশ গার্লস গাইডস অ্যাসোসিয়েশন আয়োজিত ১১তম আঞ্চলিক গাইড ক্যাম্পের মহাতাবু জলসা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নগরীর বেলশিমলায় গাইড হাউস প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। প্রধান অতিথির বক্তৃতাকালে বিভাগীয় কমিশনার গার্ল গাইডদের প্রশিক্ষণের খোঁজ খবর নেন। এ সময় তিনি তাঁবুতে রাত যাপন না করাকে ফাঁকি দেওয়া বলে মন্তব্য করেন। প্রধান অতিথি গার্ল গাইডদের সাথে স্লোগান দেন, দক্ষ গাইড গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আখতার। উল্লেখ্য, গত ২০শে ডিসেম্বর থেকে শুরু হওয়া ৫ দিনব্যাপী এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণকারী গাইডসদের মোবাইল আসক্তির ভয়াবহতা ও প্রতিকার নিয়ে সেমিনার, তাঁবু জলসার প্রস্তুতি বাছাই, পেট্রোল ডিউটি, গ্যাজেট তৈরি ও পার্কে হাইকিং, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সেশন এবং প্রাথমিক চিকিৎসা সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বিভাগের ৮টি জেলার ৩৫০ জন গাইড ও ৮০ জন গাইডার এ ক্যাম্পে অংশগ্রহণ করে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব SME financing company লিমিটেডের পরিচালনা পর্ষদের বার্ষিক সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন রাকাব SME financing company লিমিটেডের চেয়ারম্যান এবং রাকাবের ব্যবস্থাপনা পরিচালক নিরঞ্জন চন্দ্র দেবনাথ। এ সময় আরও উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালনা পর্ষদের সদস্য ও অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উপসচিব মোহাম্মদ আমিন শরীফ, রাকাবের উপ ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহিম, মহাব্যবস্থাপক প্রশাসন আতিকুল ইসলাম এবং ইন্টারনাল কন্ট্রোল অ্যান্ড কমপ্লায়েন্স মহাবিভাগের মহাব্যবস্থাপক তাজউদ্দিন আহমদ। সভায় ২০২৩-২০২৪ অর্থ বছরের নিরীক্ষা প্রতিবেদন অনুমোদন, ব্যবসায়িক কার্যক্রমের অগ্রগতি বিষয়ে আলোচনা সহ ব্যবসায়িক ও প্রশাসনিক বিষয়ে নানা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নওগাঁয় জেলা প্রশাসনের উদ্যোগে শিক্ষার্থীদের নিয়ে ভূমি সেবা বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে সদর উপজেলার তেঁতুলিয়া বিএমসি কলেজের হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় শিক্ষার্থীদেরকে বংশ পরম্পরা বা উত্তরাধিকার, ভূমি ব্যবস্থাপনা, নামজারি ও খাজনা প্রদানে করণীয় বিষয়গুলো শেখানো হয়। এছাড়া নাগরিক সেবা প্রদান শতভাগ নিশ্চিতকরণ ও ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ভূমি সেবা গ্রহণে উদ্বুদ্ধ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা, নওগাঁ সদর উপজেলা নির্বাহী অফিসার SM Robin শীষ সহ বিএমসি কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা অংশ নেন। আজ নাটোর সদর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আক্তার জাহান সাথী। সভায় দ্রব্যমূল্য পরিস্থিতি মনিটরিং এবং সড়কের অবৈধ স্থাপনা উচ্ছেদ বিষয়ে আলোচনা শেষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া অবৈধ পুকুর খনন বন্ধ রাখার অবস্থান অব্যাহত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় নাটোর থানার ওসি মাহবুর রহমান এবং ইউনিয়ন পরিষদের প্রতিনিধি ও উপজেলা পর্যায়ের সরকারি কর্মকর্তাবৃন্দ অংশগ্রহণ করেন।
নওগাঁর ধামুরহাট আলতাদিঘি জাতীয় উদ্যানে পরিবেশ বান্ধব ইকো ট্যুরিজম ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে বন বিভাগের আয়োজনে একদিনের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ হলরুমে সামাজিক বনায়নের মাধ্যমে রাজশাহী অঞ্চলের পরিবেশ সুরক্ষা প্রকল্পের আওতায় অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমান। কর্মশালায় আলতাদিঘি জাতীয় উদ্যান সংলগ্ন এলাকার বসবাসকারী নৃগোষ্ঠী সহ শতাধিক স্থানীয় বাসিন্দারা অংশ নেয়। কর্মশালায় অংশগ্রহণকারীদের পরিবেশ বান্ধব ইকো ট্যুরিজম ব্যবস্থাপনা, প্রতিবেশ সংরক্ষণ, জলবায়ু পরিবর্তন অভিঘাত, অভিযোজন ও হ্রাসকরণ বিষয়ক সচেতনতামূলক প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়া আলতাদিঘি জাতীয় উদ্যানকে ইকো পার্ক হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে স্থানীয় বাসিন্দাদেরকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়। রাজশাহীর বাঘা উপজেলায় চলতি মৌসুমে শীত বাড়ার সাথে সাথে বাড়ছে খেজুর গুড় উৎপাদনের ব্যস্ততা। উপজেলায় দুটি পৌরসভা ও ৭টি ইউনিয়নে ৩০,৩৮৯ জন কৃষি পরিবার রয়েছে। খেজুর বাগান রয়েছে ৪,০০০। এছাড়া সড়কপথ, পতিত জমি ও বাড়ির আঙ্গিনা মিলে ১.৫ লক্ষাধিক খেজুর গাছ রয়েছে। একজন গাছি প্রতিদিন ৫০ থেকে ৫৫টি খেজুর গাছের রস আহরণ করতে পারেন। বর্তমানে উপজেলার বিভিন্ন এলাকায় ৪,০০০ গাছি রস সংগ্রহ কাজে ব্যস্ত। বাঘা উপজেলা কৃষি কর্মকর্তা শফিউল্লাহ সুলতান জানান, আবহাওয়া অনুকূল থাকলে সরকারি হিসেবে চলতি মৌসুমে খেজুর গুড় থেকে প্রায় ২৫ কোটি টাকা আয়ের সম্ভাবনা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৪ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।